যারা যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই বলছে না, যেরকম করে আমরা রাওয়ালপিন্ডি উড়িয়েছি, যেমনভাবে আমরা লাহোরে প্রত্যাঘাত করেছি, যেমনভাবে আমরা ওই পাকিস্তানের একের পর এক 11টা বিমান ঘাঁটি উড়িয়ে দিয়েছি, যেমনভাবে আমরা 9টা প্রাইম লোকেশান জঙ্গিদের উড়িয়ে দিয়েছি। বেশি বড় বড় কথা বললে এরপর বাংলার সাধারণ মানুষ আলিমুদ্দিনটায় এমন সার্জিক্যাল স্ট্রাইক করবে, এমন অপারেশন করবে যে আলিমুদ্দিনটা রাতের অন্ধকারেই দেখবেন সকালে সূর্য ওঠার আগেই সেই আলিমুদ্দিনটা মাটির তলায় 4-5 ফুট নিচে চলে গেছে। আর ঐশী, দীপ্সিতা, এই যে সুন্দর সুন্দর নামগুলো দেখতে পাচ্ছেন না, এই নামগুলো দেখবেন ওই 4 ফুট নিচে গিয়ে বলছে না, বলবে আমাদের শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। ওটা পশ্চিমবঙ্গের মাটির 4 ফুট নিচে ওরা শান্তি চাইবে। ওটা বামপন্থী না, ওটা মূলত দেশবিরোধী পন্থী। দেশবিরোধী পন্থীদের এইটা হচ্ছে বুক ফাটা আর্তনাদ। পাকিস্তানের জঙ্গিবাদকে যখন কার্যত ভারতবর্ষের প্রধানমন্ত্রী নৌসেনা, বায়ুসেনা এবং সমস্ত সেনাদের দিয়ে ধ্বংস করে দিয়েছে, সেই সময় এটা হচ্ছে দেশবিরোধী পন্থীদের পাকিস্তান প্রীতির আর্তনাদ। অত বামপন্থীদের ছেড়ে দিন, তাদেরকে ভারতবর্ষের কিংবা এই পশ্চিমবঙ্গের মাটিতে রাজনৈতিক কোনো একটা এলিমেন্ট হিসেবে ভারতীয় জনতা পার্টি কেন সাধারণ মানুষও গ্রহণ করে না। তাই জন্য দেখতে পেয়েছেন যে দিন দিন তাদের ভোটটা কমতে কমতে এখন রাজনৈতিক দল নয়, এখন বামপন্থীদের লড়াইটা নোটার সাথে হয়ে গেছে। তো ওদের বাদ দিন। মূলত বিষয়টা হচ্ছে এই শতরূপ ঘোষ, এই ঐশী, এই দীপ্তিশা ধর, যারা দীপ্সিতা ধর, নামফামগুলো মনে থাকে না তো তাই এরকম হয়ে যায়। মূলত যারা এই এতদিন ধরে এই যুদ্ধ নয় শান্তি চাই বলছিল, তারাই তো প্রশ্ন করেছিল কোথায় নরেন্দ্র মোদী, কোথায় নরেন্দ্র মোদীর প্রত্যাঘাত, আজকে এতগুলো প্রাণ চলে গেল, তখন কোথায় ছিল এই বামপন্থীদের বড় বড় সেলিম চাচা, তারপরে এই সুজন বাবুরা? সেদিন তো বলেনি ওই ঐশী, দীপ্সিতা তোরা একটু থেমে যা, এখন শান্তির বার্তা দিতে হবে, শান্তির পক্ষে থাকতে হবে। মূলত এদের বিষয়টা হচ্ছে এরা সামরিকভাবে ভারতবর্ষ কতটা শক্তিশালী এরা সেটা আঁচ করতে পারেনি। একটু অপেক্ষা করে যান। সরাসরি বলুন না তন্ময়বাবু, যে তন্ময়বাবু আজ থেকে 2 মাস আগে সিপিএম থেকে সাসপেন্ডেড হলো, সেই তন্ময়বাবুর থেকে আমরা বিদেশ নীতি সিপিএম এর মিছিলে শুনবো? যেই তন্ময়বাবুকে ভারতবর্ষ পাকিস্তানকে প্রত্যাঘাত করেছে যে ওটা ছেড়ে দিলাম, যে সিপিএম তন্ময়বাবুকে প্রত্যাঘাত করে দিয়েছিল, সেই সিপিএমের তন্ময়বাবুর থেকে আমরা দেশপ্রেম, বিদেশ নীতি সম্পর্কিত বক্তব্য শুনবো? দালাল তো, পাকিস্তানের দালাল। যাদবপুর ইউনিভার্সিটির 8Bর বাইরে দাঁড়িয়ে যারা আজ থেকে 1.5 বছর আগে শুভেন্দু অধিকারীর গাড়িতে হামলা করে নিজেদের মাওবাদী আখ্যা দিয়েছিল, তাদের থেকে আপনি কি শুনতে চান? দেশপ্রেম? তারা তো দেশ বিরোধী, নকশালবাদের চাষ করে এসছে এতদিন ধরে। তাদের থেকে ভাই আমি ভারতীয় হয়ে আমার লজ্জা লাগে তারা এখনো অবধি এই মাটিতে এক্সিস্ট করছে। কিসের ভারত মানে কি? কিসের সিপিএম? কিসের বামপন্থা? কিসের নকশালপন্থা?
আমরা যদি তাদেরকে প্রশ্ন করি, আরে শুনুন না, আমার কেন জানি মনে হচ্ছে মাসুদ আজহার হয়তো এই সিপিএমের দেওর, আর ওই ইয়াসিন মালিক হচ্ছে এদের শ্বশুর, আর হাফিজ সাইদ হচ্ছে এদের বাবা। এই জন্যই এই অবস্থা। কে বলেছে ধর্ম হয় না? সন্ত্রাসবাদের যদি ধর্ম না হয় তাহলে শেষকৃত্য সম্পন্ন করবার সময় ওই মুখ থেকে বড় বড় কলমা কেন বেরোয়? শুনে রাখুন, এক শব্দে আপনাকে বলে রাখি, বেশি বাড়াবাড়ি করলে সন্ত্রাসবাদীদের তো মারবই, আর মারবার পরে যখন শেষকৃত্য সম্পন্ন করব, জয় হনুমান জ্ঞানগুণ সাগর চলবে, তখন দেখব কেমন লাগে এদের।